RG Kar দুর্নীতি মামলায় প্রথম চার্জশিট ইডির। ইডির বিশেষ আদালতে সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট। কি রয়েছে এই চার্জশিটে, কাদের কাদের নাম রয়েছে, আরো বিস্তারিত এই বিষয়ে জানবো। অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত,
তো 2025 সালে ইসিআইআর করে তদন্ত শুরু করা হয়েছিল আরজিকর দুর্নীতি মামলার, এবং সেই দুর্নীতি মামলা তদন্ত তারা এগিয়ে নিয়ে যাওয়া হয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফে, এবং তাদের তরফে আজকে প্রথম ইডি স্পেশাল কোর্টে চার্জশিট জমা দেওয়া হলো। সেই চার্জশিটের নাম রয়েছে তৎকালীন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের, এবং সন্দীপ ঘোষ ছাড়াও সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ দুজন ব্যবসায়ী সুমন হাজরা এবং বিপ্লব সিংহ, তাদের যেমন নাম রয়েছে, এবং একই সঙ্গে সুমন হাজরার যে হাজরা মেডিকেল, তার বিরুদ্ধেও কিন্তু চার্জশিট দেওয়া হয়েছে ইডির তরফে। মূলত যে দুর্নীতির অভিযোগ, অর্থাৎ টেন্ডার দুর্নীতির যে অভিযোগ, এবং একই সঙ্গে সুমন হাজরা এবং বিপ্লব সিংহকে বরাক পাইয়ে দেওয়া, সরকারি কোষাগার বা সরকারি খাতের যে লোকসান হয়েছিল সেই বিষয়গুলোকে মাথায় রেখে ইডির তরফে চার্জশিট দেওয়া হয়েছে। প্রায় 10 কোটি টাকার দুর্নীতি বলে ইডির তরফে এখনো পর্যন্ত তদন্ত উঠে এসেছে, এমনটা চার্জশিটে উল্লেখ করা। 68 পাতার চার্জশিট জমা দেওয়া হয়েছে এবং ইডি সূত্রের দাবি যে আজকে চার্জশিট জমা ইডি স্পেশাল করে জমা দেওয়া হয়েছে, এবং যেহেতু সন্দীপ ঘোষ সরকারি আধিকারিক, সেক্ষেত্রে রাজ্য সরকারের কাছে তার বিরুদ্ধে কগনিজেন্স নেওয়ার জন্য বা তার বিরুদ্ধে চার্জ গঠনের জন্য ইতিমধ্যেই তারা চিঠি দিয়ে আবেদন তারা করেছেন বা অনুমতি চেয়েছেন।
বেশ।
নিউজ।